ওমাটিডিয়ামের গঠন তুমি না লিখে এই HSC কমপ্লিটই করতে পারবা না ভাই। তাহলে চলো, এখন যেহেতু এই ওমাটিডিয়ামের গঠনটা দেখতে একটু কঠিন এবং হচ্ছে লিখার সময় মনে রাখাটাও বেশ কঠিন, আমরা এটাকে একটু সহজ করি। কিভাবে বর্ণনাটা তুমি ইজি করতে পারবা। দেখো, প্রথমে আছে কর্নিয়া। এখন এরপরের শব্দটাই দেখো, কর্নিয়াজেন কোষ। তাহলে তোমার কাজ হবে লিখা, কর্নিয়ার মধ্যে তুমি কি লিখবা? এইখান দিয়ে কিন্তু আলো আসবে, তাই না? এই জায়গা দিয়ে আলো আসবে। তাহলে কর্নিয়াতে প্রথমে আলো আসে এবং কর্নিয়া কি দিয়ে তৈরি? কর্নিয়াজেন কোষ দিয়ে তৈরি। এরপরে কর্নিয়াজেন কোষের বর্ণনা লিখবা। দেখো ভাই, কর্নিয়াজেন কোষ কয়টা? দুইটা। কর্নিয়াজেন কোষের ক্ষরণ থেকে আবার কর্নিয়া তৈরি। দেখছো অবস্থা? একই লাইন তুমি দুইবার ঘুরায় লিখছো, কিন্তু কিন্তু লাইন কিন্তু দুই তিনটা হয়ে গেছে। স্যারও খুশি, তুমিও খুশি, আলহামদুলিল্লাহ। এরপরে দেখো আরেকটা শব্দ আমরা বলেছি ক্রিস্টালাইন কোন। তুমি লিখবা আলো কর্নিয়ার পরে ক্রিস্টালাইন কোণে আপতিত হয়। এরপরে তুমি লিখবা ক্রিস্টালাইন কোন ক্রিস্টালাইন কোন কোষের ক্ষরণ থেকে তৈরি। এরপরে ক্রিস্টালাইন কোন কোষের বর্ণনা। ক্রিস্টালাইন কোন কোষ ভাই চারটা, ক্রিস্টালাইন কোন কোষের ক্ষরণ থেকে ক্রিস্টালাইন কোন তৈরি। তাহলে হয়ে গেল। এরপর দুইটা রঞ্জক আবরণী আছে, একটা আইরিশ আর রেটিনাল রঞ্জক আবরণী। এর কাজ কি? সংকুচিত প্রসারিত হয়ে ও আলোর আসা নিয়ন্ত্রণ করে, কতটুকু আলো আসবে সেটা নিয়ন্ত্রণ করে। তারপর আসলো রেটিনুলার কোষ। লিখবা রেটিনুলার কোষ ভাই 7 থেকে 8টা। এখন এর ক্ষরণ থেকে একটা জিনিস তৈরি যেটা সব থেকে ইম্পর্টেন্ট। এই পর্যন্ত অ্যাডমিশন টেস্টে যে প্রশ্নটা এখানে সব থেকে বেশি আসছে সেটা হচ্ছে র্যাবডো। র্যাবডো মানে সর্বশেষ আলোক গ্রহীতা। দেখো আলোটা কর্নিয়া থেকে কর্নিয়াতে কোষ এবং দিন শেষে কিন্তু র্যাবডোমে আসতেছে। এরপরে ভিত্তি পর্দা আর স্নায়ু। তাহলে তুমি বুঝতে পেরেছো তাহলে ভিত্তি পর্দাটা কি এবং স্নায়ুটা কি। তাহলে ভিত্তি পর্দাটা হচ্ছে যে বেসটার উপরে হচ্ছে ওমাটিডিয়ামটা বসতেছে, এবং last but not the least সেটা হচ্ছে স্নায়ু। স্নায়ুটা কি করবে? উদ্দীপনাটাকে আস্তে করে আমাদের যে মস্তিষ্ক আছে, যেই স্নায়ু কাজ কি হয়, এই স্নায়ুগুলা কিন্তু উদ্দীপনাকে মস্তিষ্ক পর্যন্ত পরিবহন করে নিয়ে যায়। তাহলে ঘাসফড়িংয়ের স্নায়ু ঘাসফড়িংয়ের মস্তিষ্ক পর্যন্ত উদ্দীপনাটাকে নিয়ে যাবে। আশা করি তোমরা ভাই বুঝতে পারছো।